এমনি নর্মালি যখন মাটি বেশি পৃথিবী জুড়ে, তখন নর্মালি একটা গাছ থেকে বীজটা পড়ে, সেখানেই সে ডেভেলপ করে থাকে। এটাই তো একটা গাছ থেকে বীজ পড়ল। এখন বট গাছ জাতীয় যেগুলো অনেকটা বড় আকার নেয়, তাদের ক্ষেত্রে একটু প্রসেসটা লেটে হয়। তাদের পাখি খায়, পাখিটা অন্য জায়গায় যায়, বাথরুম করে, সেখানে দেওয়ালে টেওয়ালে অনেক সময় বট গাছের চারা ওঠে, কারণ ওর এতটা ফুড দরকার যে ওখানে যদি পরপর হতে থাকে একজনের পক্ষে, প্রকৃতির সিস্টেমটা এরকম। তো এটা ছিল নর্মাল প্রসেস। যে কোনো জীব জন্মাবে, সেই যে নর্মাল যেটা চেঞ্জ চলছে প্রসেসের মধ্যে পড়ে যাবে, আপনা আপনি ফুটতে থাকবে, আপনি আপনি বিকশিত। এই গুরু বা এই যে জন্মসিদ্ধ বা মহান টহান, এদের দরকারটা পড়েছে সৃষ্টির অনেকটা পরের থেকে। মানে আমি আদি সৃষ্টির কথা বলছি। পড়লোটা কেন? এই ধরো একটা বীজ এই সিমেন্টের মধ্যে যদি রেখে দাও, এই কোটি কোটি বছর পড়ে থাকবে, বীজের সবকিছু পোটেনশিয়াল নিয়ে, বীজটা আর ফুটবে না। এই মহানরা কি করে, জন্মসিদ্ধ মহান জাস্ট ওটাকে নিয়ে মাটিতে ফেলে দেওয়া, এই দীক্ষাটা দেওয়ার কিছু না, তোমাকে প্রসেসটাই ফেলে দেওয়া। এবার তুমি ডিউ কোর্সে যার যার পোটেনশিয়ালের উপর ডিপেন্ড করে তুমি সে জায়গায় রিচ করে যাবে, আর কিছু ব্যাপার না সেটা। এরপর আরো যে হায়ার প্যারাফার্নালে ওগুলোতে আর যাচ্ছে না এই মুহূর্তে। তো নর্মাল প্রসেসে প্রত্যেকটা জীব হচ্ছে বীজ, মহাকাশের জীব উল্টালেই বীজ, এই মহানদের জীব উল্টালে বীজ না, তুমি মহাকাশের এন্টায়ার পোটেনশিয়াল তোমার মধ্যে আছে। এত বড় মহাকাশ, বটগাছের বীজের মধ্যে বটগাছটা হয়, এই বিশ্বের এত বড়টা বড়, বুঝতে পারছো, অনন্ত, তুমি তার সে পোটেনশিয়াল আছে। প্রবলেমটা হয়েছে কোথায়? এই মহানের কনসেপ্ট কতদিনে খুঁজেছি, যারা এই রিসার্চ তারা বসেছে, খুব ধরো কয়েক লক্ষ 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 কয়েক কোটি, এরকম লক্ষ লক্ষ কোটি বছর। তার আগে খুব দূরতম প্রান্তে কোথাও কোথাও হয়তো দরকার পড়েছে, বেশিরভাগ ক্ষেত্রে দরকার পড়েনি। কেননা এই নগরায়ন যেভাবে বীজের নর্মাল গ্রোথ, এখন কি বীজটা থাকে সব জায়গায় পাকা হয়ে যাচ্ছে। নগরায়ন মানে কি, বেশিরভাগ এই সব জায়গা মাঠ ছিল, জলা ছিল, এখন সব সিমেন্ট বালু, এই ইট বাড়ছে, পাথর বাড়ছে, ফলে স্কোপ কমে যাচ্ছে। ঠিক ঠিক জায়গায় উর্বর জমিতে একটা গাছ থাকবে, উর্বর জমি থেকে একটা বীজ পড়বে, আপনা আপনি ফুটবে, সেই স্কোপটা কমে যাচ্ছে। এক। তারপর হচ্ছে ডক্টরিং রয়েছে আমাদের, মানে আর্টিফিশিয়াল, মানে আমরা বীজ সঞ্চয় করব সেভাবে চাষ করছি, প্রকৃতির আপন নিয়মে তো হচ্ছে না, ধান চাষ করতে হবে, এই জায়গাটা কেটে ফেলেছি, ফলে আমরা আমাদের মতো করে ডক্টর করছি জায়গাগুলো। ওখানে হয়তো প্রকৃতির আদি নিয়মে 4-5টা বট গাছ ছিল, তার নিয়মে গাছ হতো, তার নিয়মে ফুটতো, আম গাছ থেকে আম গাছ হতো, কিন্তু সেখানে আম গাছগুলো আমাদের ইচ্ছে মতো রত্না 16, অমুক 20, কিসব ধান করি আমরা, ফলে টোটালটা আস্তে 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 প্রকৃতির যে ন্যাচারাল প্রসেস তার থেকে অনেকটা শিফট হয়ে আমরা অধিকারটা স্থাপন করেছি। আর আমাদের অধিকার স্থাপন করা ভালো আছে, সাইড এগুলো দরকার খাবার করে, কিন্তু কৃত্রিমতার সাথে সাথে ওই একটা কৃত্রিম প্রসেসে এই পৃথিবী বলে নয় গো, অনেকটা দূর পর্যন্ত দেখবে এই প্রসেসটা রয়ে গেছে। কথাটা বুঝেছো? এখন নয় সেই ডগরের ফলে গুরু করেন কি, ওই পাকা জায়গার বীজগুলো নিয়ে, বীজে তুমি কোটি বছর পরে থাকো কিচ্ছু যায় আসবে না, বীজের ক্ষমতা কোটি বিশাল, কোটি বছর এই পাকাটায় যদি ফেলে দাও বীজের কিছু হবে? যতক্ষণ না মাটির টাচে আছে বীজ তো ফুটবেই না। গুরু কি করেন, জাস্ট বুঝতে পারছো দীক্ষাটা কেন, এটা এখানকার গুরু পারবে না কিন্তু, এটা বুঝেছো মা? যাদেরকে বলবে না তোমাকে গুরু নেই, তুমি উল্টো বলে দেবে সব কথা, ও বাবা এটা অনেক জানছে। গুরু করেন জাস্ট ওই পাথর থেকে তুলে নিয়ে মাটির মধ্যে ফেলেন। এরপর কিছু যেহেতু ফেললেন নিজে, যেহেতু যে নিজে একটা আপন মনে পথিক চলছে, সে তাকাচ্ছে না। আর সে যদি মানে কিছু মানে অ্যাক্টিভ কোনো জায়গায় একটা পার্টিসিপেট করে, অ্যাক্টিভ একটা কনসাসনেস, যাক এটা করলাম, তখন একটা মায়া তো হয় কিছুক্ষণের জন্য, সেইটুক পর্যন্ত অনেক সময় ওয়েট করেন যে একটু দিলামই যখন মাটি অবধি, দেখি আর একটু ফুটাতে দিই, কারণ চারা হয়ে গেলে ছাগল খেতে পারে, গরু খেতে পারে। গুরু এই প্রসেসটা কিছু দূর পর্যন্ত চালিয়ে দিয়ে ব্যাস বেরিয়ে যায়।